বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমিও ভালো আছি। এই দেখেন, রোজার আগে যেই রুটিনগুলো ছিল সেম রুটিনে আবার চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ যা ছিল অফ ক্যামেরায় সেরে তারপরে দেখেন বাহিরের যেই আর বাসি কাজগুলো থাকে ওইগুলো সব সেরে দেখছি মাথাটা একটু ঝিনঝিন করছে। তো আমি বানিয়ে নিলাম এক কাপ রং চা। আর দেখেন চাটার কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? তো চাটা খেয়ে চলে আসলাম ঘরে, কারণ সকাল থেকে ঘরের কোনো কাজ করা হয়নি। তো দেখেন চাটা সুন্দরভাবে খেয়ে চলে আসলাম ঘরে। সর্বপ্রথম টেবিলটা আমি গুছিয়ে নিব, সুন্দর করে মুছে নিব। তো দেখেন আমি সুন্দর করে টেবিলটা গুছাই নিতেছি। আর যাই হোক বা না হোক, দিনের কাজগুলা তো করতেই হবে। আর মেয়ে মানুষের ঈদ তেহার বলতে কোনো জিনিস হয় না, কারণ ঘরের বউদের তো দিন শেষে একটাই জিনিস, ঘর এবং বাহির। আর এই এই জিনিসগুলো সব কিছু সুন্দর হাতে নিজেরাই গুছাবে, আবার নিজেরাই সব কিছু এলোমেলো করবে, এটাই আমাদের কাজ। কারণ দেখেন প্রতিদিনই কিন্তু এই প্রতিদিনের কাজগুলা করে রাখি, কারণ সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে এগুলা এলোমেলো কে করে, তাই তো কথা। কিন্তু আসলে দেখেন এইগুলা এলোমেলো কিন্তু আমরাই করি, কারণ আমরা করি এই কারণে, কারণ ছেলে আসে, মেয়ে আছে, ছেলে মেয়ের বাবা আছে, তারা সবাই আসে, তাদেরকে খাবার দাও, এটা ওটা ওখানে রাখো, তাড়াহুড়া করে সব কিছু করাটা অনেকটা কষ্টকর। তাই দেখেন সব কিছু মিলিয়ে নিজেরা যদি তখনকারটা তখন গুছিয়ে রাখা যেত তাহলে কিন্তু এরকমভাবে এলোমেলো হতো না। কিন্তু আমরা তো একটা থুয়ে আরেকটা, আরেকটা থুয়ে আরেকটা আমরা কাজ করতে থাকি। তো দেখো আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে, আর এই দেখো যেটা বলেছিলাম তোমাদেরকে তাই কিন্তু দেখো ঈদ আসছে যখন তখন কিন্তু আমি সুন্দর করে এগুলা গুছিয়ে মনে করো যে নতুন নতুন চাদরগুলা বিছিয়ে সুন্দর করে ঘরটাকে সাজিয়েছিলাম। আবার দেখো দুদিন পরে ওই সবগুলো আবার নিজের হাতে উঠিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে শুকাইয়া নিয়ে আসলাম। এসে দেখো এইগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখবো, আবার নতুন করে অন্য কিছু পেতে দিব বিছনায়। তো দেখো আমি সুন্দর করে সব কিছু ভেজে নিচ্ছি। আর এই যে যে কাবারগুলো দেখতেছো, এই কাবারগুলো নতুন ছিল তো, ধোয়ার পরে কীরকম যেন একটা মানে ভুরাই ভুরাই গেছে এরকম একটা জিনিস দেখাচ্ছে, কারণ মার ছিল তো ওই জন্য। তো কি করার, আমি এগুলা এরকমভাবেই মানে তাড়াহুড়া করে সুন্দর করে একটু ভাঁজ করে গোছ করে রাখলাম, কারণ ভাবছিলাম ঘরে ইস্তারি আছে।
ইস্তারিটা করে রাখবো। তো ওই জন্য আমি এবার সুন্দর করে ওইটাকে ভাঁজ করে রেখে দিলাম, বুঝতে পারছো? ভাঁজ করে রেখে দিলাম কারণ এখন রান্না করতে হবে, ঘরটা গোছায় রেখে, তাই আর আমি তাড়াহুড়া করে ওটা ইস্তারি করতে গেলাম না। ভাবছি রাত হলে রাতে ইস্তারি করে রাখবো, এই জন্য আমি একটু গুছাইয়া রেখে দিলাম। তো দেখো ছেলের বিছনাটা আমি সুন্দর করে আরেকটা চাদর পেতে দিলাম। আর এই দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি, আমার নতুন চাদরটা আমি মেহেদি পরেছিলাম একটু, ও তো রাত্রে শুয়েছি একটু লেগে গেছে। দেখো চাদরটা কীরকম যেন একটু ডিসকালার লাগতেছে না, কি আর করার, লেগে গেছে তো লেগেই গেছে, এটা আর উঠার নাম নাই। আমি অনেক কষ্ট করেছি ওটা নিয়ে, কিন্তু উঠলো না, কি আর করার, যাই হোক। কিন্তু আমার না এই চাদরটা খুব ভালো লাগে, কারণ খুব সুন্দর লাল লাল রোজ, আর লাল রোজগুলো আমার এতটাই ভালো লাগে তা বলার মতো না। যেই কথা বলতেছিলাম, দেখো সুন্দর করে আমি বিছানাটা পেতে নিলাম। এবার চলো আমাদের বিছানায় চলে যাই, কারণ ওই বিছানাটা গেলে বোঝা যায় যে ওইখানে আমার সঙ্গে আরেকজন লোক আছে, সেটা হলো আমার ধুলা মামা। এই ধুলা মামা আমায় যে কত পছন্দ করে আমি বুঝতেই পারতেছি না। আমি যে কি মনে প্রাণে দোয়া করতেছি বৃষ্টির জন্য তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ দেখো যতদিন বৃষ্টি না হবে আমাদের এখানে এরকম পরিমাণে ধুলা উঠতেছে তা বলার মতো না। সকালে মুছে টুছে পরিষ্কার করে রাখি, বিকেলবেলা সেম টু সেম। আরও যে এই পার্টেক্সের যে খাটগোলা, ওই খাটগোলার উপরে ধুলা পড়লে এতটাই বিচ্ছিরি লাগে তা বলার মতো না। তো দেখো আমি কি করলাম, ওইগুলো সুন্দর করে মুছে কাঁথাটারে ভাঁজ করে নিলাম। রাতে হয় কি এতটাই গরম পড়ে ফ্যানটা জোরে ছেড়ে শুইতে হয়, অর্ধেক রাতে এরকম পরিমাণে শীত লাগে তা বলার মতো না। তাই খুঁজতে হয় খাতা, তাই বিছানায় খাতাগুলা রাখি। এই দেখো ওই বিছানা বিছানা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে আমি ড্রেসিং টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ আমার না এই সব কিছু সুন্দর করে না মুছে নিলে আর একদম ভালো লাগে না। আর এই দেখো তোমাদের তো বলি আমি সত্যি করে, দেখো আমার সামনে কি ধুলো, আর এই যে ঝাড়ু দিতেছি মুছতেছি, কোথা থেকে যে এই ধুলোগুলো আসে আমি বুঝতেই পারি না। আমার এরকম বিতৃষ্ণা লেগে গেছে, কি করে বলবো যে তোমাদের, আমি বুঝেই উঠতেছি না। তো দেখো আমি সুন্দর করে ঝেড়ে ঝুড়ে ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখবা সেম টু সেম এই একই কাহিনী, রান্না করে ঘুরে আসবো, দেখবো আমি পাড়া দিতে পারতেছি না। তাই এবার আমি ঝাড়ু দিয়ে নিলাম, কোনো রকমভাবে ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম। এবার চলে আসলাম আমি রান্নাঘরে। রান্নাঘরটাও আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর আমি না রান্নাঘরে এখন রান্না করি না, বাইরে একটা উনুন পেরেছি, মানে চুলা বানিয়েছি, ওইখানে আমি রান্না করি। উপরে একটা চাল দিয়ে নিয়েছি আর চারো ছাদ ফাঁকা। দেখো আমি মাটি মুটি দিয়ে ঈদের সময় খুব সুন্দর করে আমার এক যা হয় পাশের বাড়ি, তাকে দিয়ে আমি সুন্দর করে লেপিয়ে নিয়েছি।
সুন্দর লাগতেছে না এখন? আর রান্না করতে মোটামুটি খুব ভালো লাগে এখানে। তো তোমাদের আমি রান্নাগুলো শেয়ার করতে পারি না, কারণ আমি অনেক ব্যস্ততার মাঝে অল্প টাইমে আমি অনেক কিছু রান্না করি, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। এই দেখো কি কাজগুলো আমি সারাদিন করি, ওইগুলাই তোমাদের কাছে আমি শেয়ার করতেছি। দেখো না, এই থালা বাটিগুলো ধুয়ে রেখেছিলাম কলপার, তা আনলাম, পাতিলা আনলাম, একটা বালতি আনলাম নোংরা পানি ফালানোর জন্য, আরেকটা বালতিতে করে আমি এক বালতি পানি এনেছি। তো বাসন কোসন যা লাগে সব এনে রাখলাম। আর এই যে দুই সাইডে দুইটা টুকরো টিন দিয়ে দিলাম, কারণ ওইখানটা না মানে অল্প অল্প হাওয়া হাওয়া আসে, মানে বাতাস আসে, ওই জন্য না চুলায় লাগলে চুলার জালটা কীরকম যেন আমার মুখে লাগে বা ধোয়া হয়, এই জন্য আমি টুকরো দুটো টিন দুই সাইডে দিয়ে দিলাম। আবার সরাই রেখে দিই, কারণ খোলা রাখলেই আমার খুব ভালো লাগে, ঝাড় দিতে সব কিছু করতে খুব সুবিধা হয়। এই দেখো আমি ভাতটা বসাই দিলাম। এখন তোমাদের মনে একটা প্রশ্ন হবে যে দেখতেছি সারাদিন রাত একাই থাকে, তো এতগুলো ভাত কার জন্য রাঁধতেছি? কারণ পাতিলাটা দেখলে বোঝাই যাইতেছে যে পাতিলাটা খুব বড়। তো এবার আমি বলে দেই, এই পাতিলাটা মানে এই জন্যই এত বড় পাতিলা, কারণ আমার দোকানে পাঁচ ছয়জন ওয়ার্কার আছে, ওনাদের জন্য দুপুরের খাবার যায়। দুপুরের খাবারটা আমারই দিতে হয়, কারণ ওরা যদি বাসায় যায় তাহলে আমার কাজের সমস্যা হয়, তাই আর ওদের বাসায় যেতে দেয় না। আমি বলেছি আমি রান্না করে খাওয়াবো, তো দুপুরের খাবারটা আমার বাসা থেকে যায়। এই দেখো অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, আমি তো বললাম অল্প সময় সব কিছু রান্না করি, তাই দেখো কি কি রান্না করলাম ওগুলো তোমাদের একটু দেখাই দিই। এই তো দেখো রোস্ট করেছি, আর করেছি পোলাও, আর দেখো যে আর করেছি মুরগি ভুনা, কারণ গরুর মাংস দিয়ে পোলাওটা খাবে না, বলছে রোস্ট আর মুরগি ভুনা। নিয়েছি সালাদ করে, আর ওই যে সাদা ভাত। তো দোকানের খাবারটা আমি দোকানে পাঠাই দিছি, আর এগুলা হলো আমাদের জন্য রেডি করে রাখছি, তোমার ভাইয়া আসলে খাবো আমরা বসে। তো খাবার দাবারটা ঠিকই অফ ক্যামেরা হবে, কারণ তোমার ভাইয়ার পছন্দ না আমার ভিডিও শ্যুট করাগুলো, তাই। অবশ্য দেখো আমি সব কিছু রেডি করে রেখে এই যে আমি যেগুলো বিছিয়েছিলাম রান্না করার আগে ওইগুলো আবার এখন উঠাবো। সব কিছু উঠাইয়া শুরু করে একেবারে সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে আবার পাতিলাটা চুলাই কেন, এটাও তোমাদের মনে প্রশ্ন হতে পারে। ওই পাতিলাটা চুলাই এই কারণেই, কারণ ওই পাতিলাটা ভরে আমি পানি রেখে দিয়েছি চুলার উপরে, যেই আগুনগুলো আছে ওই আগুনে পানিগুলো গরম হয়ে যাবে, আর ওই পানিগুলা দিয়েই আমি আমার দুটা সোনামণি আছে ওদেরকে খাবার দেব। আমার আগের ভিডিও যারা দেখেছো অবশ্যই জানো আমার দুটো সোনামণি আছে, মানে সোনামণি বলতে আমার দুটো ষাঁড় গরু আছে, ওদের জন্য আমি পানি রান্নার পরে চুলায় রেখে দিই। তো দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর প্রতিদিনই ঝাড় দিই, যেরকম ধুলা ওরকম পাতা টাতা পড়ে মানে একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়। তো আমি পুরো উঠানটা ঝাড় দিব, আর এরকম টেনে স্পিডে যদি তোমাদের না দেখায় তাহলে তো তোমরা বোর হয়ে যাবে। কমপক্ষে দশ থেকে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে এই উঠানটা ঝাড়ু দিতে, কারণ বিশাল একটা উঠান আমার। তো যাই হোক, আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এই মুহূর্তে এসে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ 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 যারা আমার ভিডিওটা দেখেছো এই পর্যন্ত আমার সাথে আছো, প্লিজ লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দাও, কারণ তোমার একটা লাইকে আমার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিবে। আর আমার চ্যানেলটা ঘুরে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা নতুন আছো আর যারা পুরাতন আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, নিজের প্রতি খেয়াল রাখবা এবং তোমার বাচ্চা কাচ্চাদের প্রতি একটু যত্নশীল হইবা, কারণ দেশ দুনিয়াতে এরকমভাবে একটা বিশৃঙ্খলা পরিবেশ হয়েছে যা বলার মতো না। কারণ সতর্কতা অবলম্বন করে চলাটাই সবচেয়ে বেটার এবং ভালো, কারণ সতর্কতার কোনো সময়ই খারাপ কিছু হয় না। তো দেখো আমি কথা বলতে বলতে পুরো উঠানটা ঝাড় দিয়ে নিলাম। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলে যাই, প্লিজ আমার ভিডিওগুলো মন খুলে দেখবে। আর এই যে আমি কাজগুলো করছি, প্লিজ এই কাজগুলোর ভিতর থেকে একটা একটা কথা নিয়ে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? এই বলে এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।